আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আমরা কম্পিউটারে Desktop, ডকুমেন্ট এবং ডাউনলোড এই ফোল্ডারগুলি আমরা দেখে থাকি। এই ফোল্ডারের ভিতর যেই ফাইলগুলি থাকে সেই ফাইলগুলি সাধারণত C ড্রাইভে থাকে। অনেক সময় উইন্ডোজের বিভিন্ন প্রবলেমের কারণে আমরা উইন্ডোজ ফরম্যাট করে দিই, সেই কারণে আমরা Desktop, ডাউনলোড এবং ডকুমেন্টের ফোল্ডারগুলিও আমরা হারিয়ে ফেলি। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই Desktop, ডাউনলোড এবং ডকুমেন্টের ফোল্ডারগুলিকে আমরা C ড্রাইভ থেকে ট্রান্সফার করে কিভাবে আমরা অন্য যে কোনো ড্রাইভে নিয়ে যেতে পারি। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
তো এবার আমরা দেখব এই ডেস্কটপের ফোল্ডারকে কিভাবে আমরা ট্রান্সফার করে অন্য ড্রাইভে নিয়ে যেতে পারি। তো আমি যেই ড্রাইভে এই Desktop ফোল্ডারটিকে ট্রান্সফার করে নিয়ে যেতে চাই সেই ড্রাইভের ভিতর আমরা ঢুকে পড়ব। তারপর এখানে আমরা একটি ফোল্ডার ক্রিয়েট করে নিব। এই ফোল্ডারের আমরা যে কোনো নাম দিতে পারি। যেহেতু আমি ব্যাকআপ করে রাখতে চাই তো আমি এখানে ব্যাকআপের নামে একটি ফোল্ডার ক্রিয়েট করব। তারপর এর ভিতর আমরা একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করব। আমি Desktop ফোল্ডারটি ট্রান্সফার করে নিয়ে আসব, তাই আমি এখানে Desktop টাইপ করব। এবার আমরা এই ডেস্কটপে ক্লিক করব, তারপর রাইট বাটন ক্লিক করব, তারপর এখানে আমরা প্রপার্টিজে ক্লিক করব। এখানে আমরা লোকেশন নামে একটি ট্যাব দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমার ডেস্কটপের যে ফাইলগুলি সব C ড্রাইভে ব্যাকআপ হয়। এবার C ড্রাইভ থেকে ট্রান্সফার করে আমরা এটাকে অন্য ড্রাইভে নিয়ে যাব। এর জন্য এখানে আমরা মুভ নামে একটি অপশন দেখতে পাচ্ছি, আমি এই মুভে ক্লিক করব। এবার আমি এখান থেকে সেই ড্রাইভটি দেখিয়ে দিব। তারপর এখান থেকে সেই ফোল্ডারটি আমরা সিলেক্ট করব। তারপর আমরা এই ডেস্কটপটি ক্লিক করব, তারপর সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব। এবার আমি অ্যাপ্লাইতে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটি নোটিফিকেশন চলে এসেছে। এটা হলো আমার ওল্ড ফাইল লোকেশন আর আমার নিউ লোকেশন হচ্ছে ডি ড্রাইভটি। তো আমি এখানে C ড্রাইভের ফাইলগুলি ট্রান্সফার করে আমি এই নিউ লোকেশনে নিয়ে যেতে চাই, তো এর জন্য আমি এখানে ইয়েসে ক্লিক করব। এবার আমি ওকেতে ক্লিক করব। এবার আমরা যাব, এবার আমরা ড্রাইভে চলে যাব। আমরা ডি ড্রাইভে চলে এসেছি। তারপর আমরা এই ব্যাকআপ ফোল্ডারে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি ডেস্কটপের আইকনটি চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা এই ফোল্ডারের ভিতর ঢুকব। আমরা দেখতে পাচ্ছি আমাদের সকল ফাইলগুলি এখানে চলে এসেছে। এবার আমি যদি এখানে একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করি, দেখতে পাচ্ছেন এখানে আমি নিউ ফোল্ডার টু নামে একটি ফোল্ডার ক্রিয়েট করেছি। অটোমেটিকলি আমার এখানেও নিউ ফোল্ডার টু নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি এই ফোল্ডারের ভিতর আমি এই ফাইলগুলি রাখি, দেখতে পাচ্ছেন এই নিউ ফোল্ডারের ভিতরও ফাইলগুলি অটোমেটিক চলে এসেছে। এবার আমার যদি উইন্ডোজের কোনো কারণে এই সি ড্রাইভটি ফরম্যাট করার প্রয়োজনও পড়ে, তাহলে আমার ডেস্কটপে যেই ফাইলই থাকুক না কেন পরবর্তীতে আমি সেই ফাইলগুলি খুব সহজেই ইউজ করতে পারবো। তো আমরা ঠিক একইভাবে আমরা ডাউনলোড, ডকুমেন্ট, পিকচার এই ফোল্ডারগুলিও আমরা ট্রান্সফার করে নিয়ে যেতে পারি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।